আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুখবর। প্রায় 7 বছর পর ফ্রি ফায়ারের নতুন একটি গুরুত্বপূর্ণ সিকিউরিটি ফিচার যুক্ত হয়েছে, যা আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে অনেক বড় ভূমিকা রাখবে। অনেকে হয়তো কখনো অ্যাকাউন্ট হারিয়েছেন, হ্যাকিংয়ের শিকার হয়েছেন কিংবা বন্ধু বান্ধবকে গেম খেলতে দিয়ে প্রতারিত হয়েছেন। এইসব সমস্যার সমাধানের জন্য OB48 আপডেটের নতুন একটি 3 স্টেপ সলিউশন সিকিউরিটি সিস্টেম যুক্ত করা হয়েছে। এই নতুন সিকিউরিটি ফিচারের মাধ্যমে যদি কোনোভাবে আপনার অ্যাকাউন্টটি হারিয়ে যায় বা অন্য কারো হাতে চলে যায়, তাহলে আপনি আপনার রিকভারি জিমেলের মাধ্যমে সহজেই অ্যাকাউন্টটি হাতে ফিরিয়ে আনতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখবেন। তো গাইস, কিভাবে আপনারা বাইন্ড করবেন, আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে সেটিংয়ের মধ্যে। সেটিংয়ের মধ্যে যাওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেসিক অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক, এইখানে অপশনে ক্লিক করে আমরা সরাসরি দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টের নাম শো করতেছে FFBD Mamun এই অ্যাকাউন্টটি। তো অ্যাকাউন্টটি এখানে আমাদের recovery Gmail no bound, এখানে একটা লাইকের মতো অপশন দেওয়া আছে। দেন বাইন্ডে আমরা ক্লিক করব। বাইন্ডে যদি ক্লিক করি আমরা এখানে দেখতে পাচ্ছি যে 3 স্টেপ সলিউশন। তো এখানে forget security code, lost your account. Guys, এখানে এমন একটা সিকিউরিটি অ্যাড করা হয়েছে যার জন্য আমরা অনেক অনেক অপেক্ষা করছি। তো সেই অপেক্ষার দিন শেষ হয়েছে। দেন 2025 সালে OB48 আপডেটে আমাদের জন্য গেরেনা ভালো কিছু করেছে। তো যাই হোক, আমরা এখানে যদি ভালো করে ফলো করেন, এখানে দেখতে পাচ্ছেন যে মেল বাইন্ডিং, দেন এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে। তো গাইস, আমি আপনাদেরকে বলি, আপনারা কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট আপনাদের সেই জিমেলে থাকা যাবে না যে জিমেলটার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ডিং করবেন। তো আপনাদেরকে সিম্পলি এটা চেক করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনার জিমেলের মধ্যে, গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে যদি আমরা ক্লিক করি, আমাদেরকে সরাসরি নিয়ে যাবে গুগল অ্যাকাউন্টের মধ্যে। তো সিকিউরিটির মধ্যে আমরা ক্লিক করব। সিকিউরিটির মধ্যে ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাব। দেন এখানে আমাদের লেখা আছে আমাদের এই ডিভাইস, এই জিমেলটি কতগুলো ওয়েবসাইটের সাথে অ্যাডজাস্ট আছে, দেন আমাদের এই ডিভাইসের অ্যাক্সেসগুলো কতগুলো সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাড আছে, তো সেগুলোকে আমরা দেখলাম। তো দেখতে পারবো এক ক্লিকে। তো সি মোর কানেকশন, তো এখানে আমরা যদি ক্লিক করি তো একটু টাইম নেবে। দেন প্রত্যেকটা যতগুলা গুগলের মধ্যে, মানে যতগুলো অ্যাপসের মধ্যে আমাদের এই জিমেলের অ্যাক্সেসটা রয়েছে, তো সেইগুলাকে আমরা এখান থেকে ইজিলি রিমুভ করতে পারবো। তো আমাদেরকে প্রথমে আমাদের এত কিছু রিমুভ করার কোনো প্রয়োজন নাই। আমরা এখান থেকে রিমুভ করবো হচ্ছে ফ্রি ফায়ার সিঙ্গাপুর সার্ভারে আমার একটা অ্যাকাউন্ট আছে, দেন এটাকে আগে হচ্ছে রিমুভ করব। তো এই ফ্রি ফায়ারের মধ্যে ক্লিক করার সাথে সাথে, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিলিট অল কানেকশনস, মানে সিঙ্গাপুর সার্ভারে একটা অ্যাকাউন্ট আছে, দেন এই ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা আমাদের চিরতরে রিমুভ হয়ে যাবে। তো রিমুভ করার জন্য আমরা এখানে ক্লিক করব। তো এখানে একটু কনফার্ম করে দিলে আমাদের এই ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কাজ এখানে শেষ। দেন আমরা আবার চলে যাব গেমের মধ্যে। গাইস, আমাদের সমস্ত জিমেলের কাজবাজ শেষ। দেন এখানে আমরা বাইন্ড করব। তো এখানে নন বাইন্ড, তো বাইন্ডের মধ্যে ক্লিক করলাম, এখানে আর কোনো ধরনের কোনো অপশন আমরা ক্লিক করবো না। দেন আমরা এখানে আমাদের জিমেল অ্যাড্রেসটা অ্যাড করব।
তো এখানে আমাদের জিমেল অ্যাড্রেসটা অ্যাড করার জন্য প্রথমত জিমেলটা সিলেক্ট করতে হবে, দেন ওকে করে দিলাম। তো এখান থেকে আমাদেরকে কোডটা নেওয়ার জন্য আমাদের এখানে সিম্পলি কিছু কোড টাইপ করেই হোক আর ই করেই হোক আমরা এখানে সেন্ড করব। তো আমরা সেন্ড করার পর অপেক্ষা করব যে আমাদের যত সময় পর্যন্ত আমাদের মেলটা না আসে। তো গাইস আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে Garena account verification code fire account, তো এখানে আমরা ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে সুন্দর একটি কোড চলে এসেছে। তো কোডটাকে জুম করে দেখাচ্ছি যে গেরেনা ফ্রি ফায়ার থেকে এরকম একটা লোগো দ্বারা আমাদের কোডটা চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আমাদের কোডটাকে কপি করে নিয়ে যাব। দেন আমরা গেমের মধ্যে আবার প্রবেশ করব। গেমের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে আমাদের কোডটা পেস্ট করে দিয়ে দেব। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কোডটা সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে সিম্পলি ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর আমাদের এখানে দেখা যাইতেছে যে 3 স্টেপ সলিউশনের 1 নম্বর ধাপ কমপ্লিট হয়েছে। তো আমাদেরকে দ্বিতীয় নম্বর ধাপে নিয়ে গেছে। এখন আমাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি আমাদের মনে রাখতে হবে বা গেরেনা থেকে আমাদেরকে একেবারে সরাসরি মানে কিভাবে দেখানো হবে সেটা আমি বলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে সিম্পলি আমি একটা কোড দিয়ে দিচ্ছি। তো যাই হোক গাইস, এখানে আমাদের কোডটা দেওয়া সম্পূর্ণ হয়েছে। তো এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সেভ it device. তো এখানে দেখতে পাচ্ছেন যে please save your security code, মানে এই কোডটাকে আমাদেরকে সেভ করতে হবে, আদার্স মানে কাউকে আর দেওয়া যাবে না, এই কোডটা কখনো কাউকে দেওয়া যাবে না। তো এটা নিলে আমার অ্যাকাউন্টটাকে সে বাইন্ড করতে পারবে, মানে সিকিউরিটির মাধ্যমে সে অ্যাক্সেস ফিরিয়ে নিতে পারবে। তো যাই হোক, এটাকে আমি ডাউনলোড করে রাখতেছি। তো এখানে যে অপশন আছে কর্নারে, এখান থেকে আপনি ক্লিক করে সিম্পলি এটি ডাউনলোড করতে পারবেন। তো গাইস এখানে আমাদেরকে বাইন্ড সাকসেসফুল, মানে এখানে আমাদের বাইন্ডিং সাকসেসফুল হয়ে গেছে। আমাদের রিকভারি জিমেলটি সম্পূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। 3 স্টেপ সলিউশন খুব সুন্দরভাবে আপনারা এরকমভাবে করতে পারবেন। তো আপনাদেরকে এখানে কমপ্লিট হইতে মিনিমাম 15 দিন সময় লাগবে। 15 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটাকে তারা মানে এমনভাবে দেখবে যে আপনি যদি 15 দিনের মধ্যে আপনার জিমেলটা চেঞ্জ করতে চান, জিমেলটা সম্পূর্ণভাবে চেঞ্জ করতে পারবেন। আবার যদি আপনি চান যে এটি থাকবে, দেন এটি 15 দিনের মধ্যে আপনার পুরোপুরিভাবে সেট আপ হয়ে যাবে। তো সিম্পলি গাইস আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে সহজে বাইন্ডিং করতে পারবেন। তো এটি আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার যে জিমেল দিয়ে বাইন্ডিং করবেন সে জিমেলের জন্য কোনো ধরনের কোনো প্রকার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট, মানে সোশ্যাল মিডিয়ার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যে সার্ভারই হোক, বাংলাদেশ, ইন্ডিয়া, মানে যে সার্ভারই হোক, কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট থাকা যাবে না। তো বুঝতেই পারছেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।